স্বাগত। হই হই রই রই। শান্ত সাথে আমরাও। আমি ব্যক্তিগতভাবে এই 11 মাস পর বিশ্ব রোডের পাশে দীর্ঘ বিএনপি কেন্দ্রীয় কমিটির তথ্য অর্জন ছাত্র নেতা জনাব আজিজুল বারী হেলাল সাহেব।
এই মাফিয়া সরকার পতনের জন্য বিজয়ের শুভেচ্ছা। আমাদের যে সমস্ত তরুণ ছাত্র ভাইরা এই অভূতপূর্ব বিজয় আমাদেরকে ছিনিয়ে এনে দিয়েছে, সেই সমস্ত আত্মার কামনা করছে এই ফকিরহাট উপজেলা বিএনপি। আপনারা মনে রাখবেন, এই 24-এর যে ছাত্র গণ অভ্যুত্থান, এই ছাত্র গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশে আমরা দ্বিতীয়বারের মতো স্বাধীনতা পেয়েছি। আজকে মাফিয়া সরকার থেকে মুক্ত হয়েছে। সুতরাং এই বিজয়কে ধরে রাখতে হলে এই বিজয়কে নস্যাৎ করবার কোন অপচেষ্টাকে রুখে দাঁড়াতে হবে। তাই এই বিজয়কে ধরে রাখতে হয় আমাদেরকে শান্তি এবং সুশৃঙ্খল ভাবে। আজকে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, তাদের সাথে বিএনপির নেতা কর্মীরা সহযোগিতা করে আমাদের এই অঞ্চলে, এই ফকিরহাট অঞ্চলের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে। ষড়যন্ত্রকারীরা, পরাজিতরা আজকে আমাদের মধ্যে অনুপ্রবেশ করে বিভিন্নভাবে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলো, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে আঘাত হানবার চেষ্টা করবে, কিন্তু বিএনপির নেতা কর্মীরা অতন্দ্র প্রহরীর মতো এই সমস্ত ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। সমস্ত প্রকার ধ্বংসযজ্ঞগুলোকে বন্ধ রাখতে হবে। যারা ধ্বংসযজ্ঞ করছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তাদের ধরে দিতে হবে। মনে রাখবেন, আমাদের বিজয় প্রাথমিকভাবে সম্পাদিত হয়েছে, সুতরাং এই বিজয়কে সুনিশ্চিত করতে হলে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান কালকে সারা বাংলাদেশের টেলিভিশনগুলোতে আপনারা দেখেছেন তিনি বক্তব্য রেখেছেন, শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখতে হবে, কোন প্রকারে ভাঙচুর সরকারি বেসরকারি বা আর্থিক প্রতিষ্ঠানের উপরে, ব্যবসা প্রতিষ্ঠানের উপর কোন রকম ভাঙচুর করা যাবে না। তারেক রহমানের সরাসরি নির্দেশ। মনে রাখবেন, যারা পরাজিত হয়েছে, যারা পালিয়ে গেছে, তাদের উপরে প্রতিহিংসা পরিহার করতে হবে। প্রতিশোধ দেওয়ার সময় কিন্তু এখন না। প্রতিশোধ এবং প্রতিহিংসা পরিহার করলে আমাদের এই বিজয় আরো মহান বিজয়ে পরিণত হবে। সুতরাং আপনাদের নেতা আছে এখানে, আমাদের গোড়াভাই সহ আরো যারা নেতা আছেন, আপনাদের কাছে আমি তারেক রহমানের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি, আপনারা পাড়া মহল্লায় সমস্ত জায়গায় পাহারা দিবেন, যেন কোনো ষড়যন্ত্রকারীরা কোনো ভাঙচুর না করতে পারে। যদি আজকে ভাঙচুরের সাথে যারা লিপ্ত, সাথে কথা বলেছি, তাকে বলেছি আমাদের নেতা কর্মীরা আপনাদেরকে সহযোগিতা করবে, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখবার জন্য আপনাদের কাজ আপনারা করবেন। যদি আপনারা কাজ করতে কোনো সমস্যা বোধ করেন, আমাদের স্থানীয় যে নেতারা আছে এখানে, আমাদের যে থানার নেতা আছে গোড়াভাই সহ আরো যে নেতৃবৃন্দ আছে, তাদের সাথে যোগাযোগ করবেন। আমি ডিআইজি সাহেবকে বলেছি যে কোন রকম দুষ্কৃতকারী সন্ত্রাসদের প্রশ্রয় কিন্তু বিএনপি দেয় না, তারেক রহমানের সরাসরি নির্দেশ। সুতরাং এই ফকিরহাটের মানুষকে আমি আহ্বান করব, এই বিজয়কে যেন কোনোভাবে নস্যাৎ না হয়, এই বিজয় যেন কোনোভাবে বেহাত, তাদেরকে হাত রেখে বর্তমান আমাদের যে পুলিশ আছে তাদের সাথে সহযোগিতায় সমস্ত সন্ত্রাসকে রুখে বাংলাদেশে শান্তি কায়েম করবে। তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে হয়েছে, এটা মনে রাখবে। সুতরাং এখন পরাজিত যারা হয়েছে তাদের প্রতিশোধ বা প্রতিশোধ করার সময় অন্যায় করে বিভিন্ন সময় লুটপাট করেছে, মামলা করেছে, তার বিরুদ্ধে দেশ তারেক রহমানের নেতৃত্বে যখন সরকার তার আগে আমাদের এই সিনিয়র নেতৃত্ব, বিশেষ করে গোড়াভাই সহ যারা তাদের বলে যাচ্ছি, আপনারা সবাইকে নির্দেশ দিয়ে দিন, তারেক রহমানের নির্দেশ, কোন রকম ভাঙচুর, ধ্বংসযজ্ঞ, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের সেন্সিটিভ যে সম্প্রদায়, আমাদের ভাইয়ের মতো যারা আমাদের কাছে থাকে, তাদের কোনো উপাসনালয়, তাদের বাড়িঘর দুয়ার, তাদের শিক্ষা, তাদের আর্থিক প্রতিষ্ঠানে কোন রকম কোন হামলা করা যাবে না। খবরদার, এটা কিন্তু তারেক রহমানের নির্দেশ। কোন পৈশাচিকতায়, কোনো প্রতিহিংসায়, কোনো প্রতিশোধে আপনারা জড়িত হবেন না। শান্তির সমাবেশ করুন, বিজয়ের সমাবেশ করুন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই ফকিরহাট বিএনপিকে ধন্যবাদ জানিয়ে।